বাগেরহাটের রামপাল উপজেলায় ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস পালিত হয়। ষোলোই ডিসেম্বর সোমবার প্রত্যুষে রামপাল থানা অফিসার ইনচার্জ সেলিম রেজার নেতৃত্বে একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে মহান বিজয় দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। পরবর্তীতে সকল শহীদদের স্মরণে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্প অর্পণ করেন রামপাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা বেগম নেলি সহ উপজেলা কর্মরত কর্মকর্তাবৃন্দ। এ সময় আরও ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা মুক্তিযোদ্ধাবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, রামপাল থানা প্রশাসন, রামপাল প্রেস ক্লাব, রামপাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, রামপাল পল্লী বিদ্যুৎ উন্নয়ন সমিতি, রামপাল উপজেলা মানবাধিকার কমিশন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পুষ্প অর্পণ শেষে জাতীয় সঙ্গীতের সাথে সাথে জাতীয় পতাকা উত্তোলন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা বেগম নেলি। পতাকা উত্তোলন শেষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। পাশাপাশি স্কুল পড়ুয়া ছোট সোনামণিদের বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে বেলা এগারোটার সময় উপজেলা অডিটোরিয়াম রুমে সকল মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সঙ্গে এক স্মৃতিচারণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন রামপাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা বেগম নেলি। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সহ রামপাল থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ সেলিম রেজা, জাতীয়তাবাদী দল বিএনপি নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ সহ সুশীল সমাজের নাগরিকবৃন্দ। এ সময় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একশো চৌত্রিশ জন মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের হাতে নগদ চেক প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা Marufa Begum Nelly. Rakibul Islam, staff reporter, Khabor Bangla twenty four.